শালা বোকাচোদা ছেলেটা আমার কোথায় চলে গেল? এখনো ঘর আসেনি, দুদিন হয়ে গেছে। কার পাল্লায় পড়ে কি করছে কি জানি।
বাবা, আমি বিয়ে করে ফেলেছি।
ছিঁড়ে ফেলেছিস একবারে? মেয়েকে খাওয়াবি কি? ছিঁড়ে খাওয়াবি? শালা সুয়ার, তোর মা অন্য ভাতারের সাথে পালিয়ে যাওয়ার পর থেকে আমি আর অন্য মেয়েকে বিয়ে করলাম না, শুধু তোর জন্য। আজ তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি।
বাবা, তুমি টেনশন নিও না, আমি তোমার জন্য ব্যবস্থা করেছি।
কি ব্যবস্থা করেছিস তুই আমার জন্য?
আমি মেয়েটির সাথে সাথে মেয়েটির মাকেও নিয়ে এসেছি।
এই না হলি বাপ কা বেটা। আমার মালটা কোথায়? মানে সরি, তোমার সাউরি, আমার বেয়ান।
বাবা, এই তো পেছনে।
সরে যায় বেয়ান।
এই তো বিয়াই, আমি এখানে, তুমি দেখতে পাচ্ছ না?
বলছি বিয়ান, আমার বেয়াই মশান আসেনি?
না, সে তো পনেরো বছর আগে আমাকে ছেড়ে চলে গেছে।
এর থেকে আর ভালো কথা হতেই পারে না।
শালা, আমি একটা কথা ভাবছি, বিয়াটা মানে আমি করলাম না আমার বাপ করলো? মানে বাপ তো আমার থেকে বেশি খুশি হয়ে গেল বি।